অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে চূড়ান্ত হল এশিয়া কাপ দু হাজার পঁচিশের দিনক্ষণ। অনেক গুঞ্জন আর অনিশ্চয়তার পর শনিবার আনুষ্ঠানিকভাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিল জানিয়ে দিয়েছে, সংযুক্ত আরব আমিরাতে আগামী নয় সেপ্টেম্বর পর্দা উঠছে এশিয়া কাপের এবারের আসর। ফাইনাল ম্যাচ মাঠে গড়াবে আঠাশ সেপ্টেম্বর। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে পূর্ণাঙ্গ সূচি ও ভেন্যুও। ফলে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে ক্রিকেট প্রেমীদের। প্রথমে ধারণা করা হয়েছিল সেপ্টেম্বরের পাঁচ তারিখে টুর্নামেন্টটি শুরু হতে পারে। তবে এসিসি সভাপতি মহসিন নাকভি নিজেই বিষয়টি পরিষ্কার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে তিনি লিখেছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে নিশ্চিত করছি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এশিয়া কাপ দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। আমরা দুর্দান্ত ক্রিকেট প্রদর্শনীর অপেক্ষায় রয়েছি। টুর্নামেন্টে কারা কোন গ্রুপে পড়বে এবং ম্যাচগুলো কোন মাঠে হবে তা নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে, যেখানে বাংলাদেশের ম্যাচ শুরু হচ্ছে এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে। প্রাথমিকভাবে ভারতে আয়োজন হওয়ার কথা ছিল এবারের আসরের, তবে তা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মধ্যপ্রাচ্যে। আয়োজক দেশের দায়িত্ব অবশ্য থেকেই যাচ্ছে ভারতের কাছেই, তবে ভেন্যু হবে সংযুক্ত আরব আমিরাত। এসিসির পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের t20 বিশ্বকাপকে সামনে রেখে এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হবে সংক্ষিপ্ত ফরম্যাটেই, অর্থাৎ t20 সংস্করণে। এবারের আসরে অংশ নেবে মোট আটটি দল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান তো আছেই, সঙ্গে আরও থাকছে সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং। তবে সবচেয়ে আলোচিত ম্যাচ ভারত পাকিস্তান দ্বৈরথ, যা আগামী চোদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে। যদিও রাজনৈতিক টানাপোড়েনের কারণে দুই দেশের মুখোমুখি হওয়া নিয়েই দীর্ঘদিন ধরে চলছিল অনিশ্চয়তা। সম্প্রতি লিজেন্ডস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারত চ্যাম্পিয়ন্স দল পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানানোয় আরও একবার এই টানাপোড়েন সামনে চলে আসে। যদিও দুই দলই অংশ নিচ্ছে এবারের আসরে। বিগত কয়েক বছর ধরে এশিয়া কাপ শুধু উপমহাদেশ নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা হয়ে উঠছে। বিশেষ করে বিশ্বকাপের আগে এই টুর্নামেন্ট দলগুলোর জন্য বড় মঞ্চ, প্রস্তুতির এক অনন্য সুযোগ। এবার সংযুক্ত আরব আমিরাতের গরম আবহাওয়ায় কিভাবে দলগুলো নিজেদের মানিয়ে নেয় সেটাও হতে পারে বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে এশিয়া কাপ দু হাজার পঁচিশ নিয়ে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা। নয় থেকে আটাশ সেপ্টেম্বর এই তিন সপ্তাহই হতে যাচ্ছে উপমহাদেশীয় ক্রিকেটের সবচেয়ে আলোচিত সময়।